তিন চার দিন আগে পাকিস্তান এই যে তালেবানদেরকে তালেবানদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করে এই যে আফগানিস্তানে আক্রমণ করে নারী শিশু সহ কত ছয়চল্লিশ সাতচল্লিশ জনকে হত্যা করছিল না? তো হত্যা করার পর তালেবানরা তো প্রতিশোধ নেওয়ার জন্য হুমকি দিছিল এবং তারা অলরেডি বিশাল একটা দল নিয়ে তারা কিন্তু এই যে পাকিস্তান সীমান্তে গিয়ে পাকিস্তানের বিভিন্ন সেনা চৌকিতে আক্রমণ করছে এবং সেখানে অলরেডি এই যে দেখা যাচ্ছে যে পনেরো জন পাকিস্তানি সৈন্যদেরকে কিন্তু হত্যা করছে, পনেরো জন পাকিস্তানি সৈন্যদেরকে হত্যা করছে। এখন বিষয়টা তো বুঝলাম না, যে তালেবানদেরকে বাংলাদেশের মমিন মুসলমানরা একমাত্র খাঁটি মুসলমান মনে করে এবং যে তালেবানদেরকে অনুসরণ করে বাংলাদেশের মমিন মুসলমানরা বাংলাদেশে খাঁটি তালিবানি শাসন অর্থাৎ ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চায়, তো তাদেরকে কিন্তু ওই যে পাকিস্তান আখ্যা দিল কি সন্ত্রাসী। তো তাহলে খাঁটি মুসলমান অর্থ কি তাহলে সন্ত্রাসী? অর্থাৎ তাহলে মুসলমানরা যে আদর্শ অনুসরণ করে সেটা কি আসলে সন্ত্রাসের আদর্শ? এটাই কি পাকিস্তান বলতে চায়? পাকিস্তানের ন্যারেটিভ তো সেটাই, তাই না? আবার বাংলাদেশের মমিন মুসলমানরা পাকিস্তানিদেরকেও খাঁটি মুসলমান মনে করে। তো এখন পাকিস্তানিদের সংজ্ঞা অনুযায়ী ইসলাম হলো তাহলে কি একটা সন্ত্রাসী ধর্ম? কারণ তালেবানরা যদি সন্ত্রাসী হয় আর তারা তো একেবারে খাঁটি মুসলমান, তো তাহলে তারা খাঁটি ইসলাম অনুসরণ করে, তাহলে সেই খাঁটি ইসলাম কি সন্ত্রাসী আদর্শ হলো না? এখন বাংলাদেশের মমিন মুসলমানরা কি বলবে? এখানে খেয়াল করে দেখেন, পাকিস্তানিদের কাছে তালেবানরা হলো সন্ত্রাসী এবং তালেবানদের কাছেও কিন্তু পাকিস্তানিরা সন্ত্রাসী। খেয়াল করে দেখেন, দুইটাই কিন্তু একে অন্য একে অন্যের কাছে কিন্তু সন্ত্রাসী, এছাড়া আর কিছুই না। সন্ত্রাসী হয়েছে বলেই তো পাকিস্তান গিয়ে তালেবানকে মানে আক্রমণ করছিল, তাই না? আবার তালেবানও তো পাল্টা এই পাকিস্তানের উপরে আক্রমণ করেছে সন্ত্রাসী হিসাবে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে এদের মধ্যে আসলে আমার জিজ্ঞাসা বাংলাদেশের মমিন মুসলমানদের কাছে যে আপনারা এখন কাদেরকে খাঁটি মুসলমান মনে করেন বলেন তো? পাকিস্তানিদেরকে নাকি তালেবানদেরকে? ধানাই ফানাই কথাবার্তা বলে কিন্তু সরে যাওয়া যাবে না, বলা যাবে না যে না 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 এদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে তাই অমুক তাই সমুক, এ সমস্ত ভক্কচক্কর কথা বলে লাভ নাই। এ সমস্ত ভক্কচক্কর কথা এবং যুক্তি আমরা বহুত শুনছি, আপনাদেরকে কিন্তু উত্তর দিতেই হবে যে আসলে এর মধ্যে কারা খাঁটি মুসলমান, এর মধ্যে কারা খাঁটি মুসলমান। একে অন্যকে তো এখানে সন্ত্রাসী বলছে, তাই না? আপনাদেরকে বলতে হবে। আপনারা যদি বলেন যে দুইজনই খাঁটি মুসলমান, তাহলে তো এটা প্রতিষ্ঠিত হয়ে গেল, আপনারাই প্রমাণ করলেন যে এই দুইজন যদি খাঁটি মুসলমান হয় আর এদের আদর্শ যেটা নাকি ইসলামী আদর্শ সেটা সন্ত্রাসী আদর্শ। ক্লিয়ার? ও এই এই ধরনের যদি উপসংহার টানা হয় তখন আর সেটা মানবেন না, তাই না? বুঝছি, সমস্যা আপনার মাথার মধ্যে, এটা আমরা কিন্তু বুঝতে পারি।
তো যাই হোক, বাংলাদেশ থেকে যখন এই খবরটা বারবার দিচ্ছিল তখন একটা বক্তব্য দিচ্ছিল যে পাকিস্তান আর আফগানিস্তান দুইটা ভ্রাতৃপ্রতিম এবং বন্ধুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে থাকে যারা, তারা কিভাবে এরকম একে অন্যের প্রতি আক্রমণ করে। দেখেন, এই পাকিস্তান আর আফগানিস্তান কিন্তু এখন কোনোভাবেই তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে না, তারা একে অন্যকে শত্রুগণ্য করে। কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু বলতেছে এরা নাকি বন্ধুত্বপূর্ণ। কেন বলে জানেন? বাংলাদেশের মানুষদেরকে বিভ্রান্ত করতে হবে, কারণ বাংলাদেশের মানুষ তো ওটাই শুনতে চায়, তাই না? অর্থাৎ বাংলাদেশের মানুষ যা শুনতে চায় সেই জন্যে এখানে মিথ্যা কথা বলতে হবে। মিডিয়াতে কিন্তু এটাই বলছে, আমি শুনছি। তো যাই হোক, বলতে থাকুক, কি আর করা যাবে। খেয়াল করে দেখেন যে এই পাকিস্তান যারা নাকি খাঁটি মুসলিম, তালেবানদেরকে সন্ত্রাসী হিসেবে আক্রমণ করে এবং তাদেরকে নির্বিচারে হত্যা করে নারী শিশুসহ, সেই পাকিস্তানকে এখন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার একেবারে কোলে পিঠে করে একেবারে বাংলাদেশে নিয়ে আসতেছে, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত যত নেতা, মানে বাইরের অন্য দেশের যত মানে নেতার সাথে দেখা করেছে, তা বেশি দেখা করেছে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী ওই যে শাহবাজ শরীফের সাথে। কত কোলাকুলি গলাগলি না? আর ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি তার কাছে সাহায্য সহযোগিতা চেয়েছে। আমি বুঝলাম না শাহবাজ শরীফের কাছে কি সাহায্য সহযোগিতা চেয়েছে, মানে পাকিস্তান বাংলাদেশে কি দিতে পারে? একটা ফকির মিসকিনের দেশ, একটা ব্যাংক্রাফটের দেশ, একটা দেউলিয়া দেশ, একেবারে দেউলিয়া দেশ। তাদের দেশেই সারাক্ষণ দুর্ভিক্ষ মহামারী লেগে থাকে, সেখানে মানুষজন খেয়ে না খেয়ে থাকে, তাই না? তো সেই দেশ বাংলাদেশকে কি সাহায্য করবে বলেন তো? আমার মাথায় তো এটা ঢোকে না, আমার মাথায় তো এটা ঢোকে না। বাংলাদেশ যদি আমেরিকার কাছে সাহায্য চায়, ব্রিটেনের কাছে সাহায্য চায় বা জাপানের কাছে সাহায্য চায়, তখন একটা যুক্তি থাকে, হ্যাঁ তারা ধনী, বাংলাদেশকে নানা রকম সাহায্য সহযোগিতা করার ক্ষমতা রাখে, হয়তো সাহায্য করবে, ধরে নেওয়া যেতে পারে। বাট একটা ফকির মিসকিন দেশের কাছে গিয়ে সাহায্য চাইলে তারা কি সাহায্য দিবে বলেন তো? তারা তো সাহায্য দিবে না। একবার সাহায্য একবার ওই যে বেশ কিছুদিন আগে ওই পাকিস্তান থেকে নাকি কিছু ওই যে ইয়ে আনা হয়েছিল, আমদানি করা হয়েছিল কি পেঁয়াজ। তো আমরা শুনলাম পেঁয়াজের বস্তার মধ্যে পাঁচ ছয় কেজি করে নাকি পাথর ঢুকাইয়া দিছিল। পাকিস্তান কিন্তু জানতো পাথর ঢুকাইয়া দিকে যাই দিক, বাংলাদেশে এগুলো গেলে পরে বাংলাদেশের মমিন মুসলমানরা মনে করবে যে পাকিস্তানিরা আদর সোহাগ করে তাদের জন্য ওই যে কি ঢিলাগুলো পাঠিয়ে দিয়েছে, পাথর পাঠিয়েছে, এটা বলবে না।
এবং এইরকম একটা দেশের সাথে এখন বাংলাদেশ গলায় গলায় ভাব করছে, তাই না? তো এখন এই পাকিস্তানের লোক এখন বাংলাদেশকে কি সাহায্য দিবে আমার মাথায় এটা ঢোকে না। তবে হ্যাঁ, এই তালেবানদেরকে কিন্তু পাকিস্তানই একদিন সৃষ্টি করছিল। পাকিস্তানের সীমানার মধ্যে হাজার হাজার কম মাদ্রাসা তৈরি করে সেখানেই শিক্ষা এবং প্রশিক্ষণ দিয়ে এই তালেবানদেরকে সৃষ্টি করছিল এই পাকিস্তান। এখন সেই তালেবান হয়ে গেছে পাকিস্তানের কাছে সন্ত্রাসী। পাকিস্তানের সাথে যদি বাংলাদেশ দোস্তালি করে তাহলে পাকিস্তান কিন্তু একই কাম বাংলাদেশের সাথে করবে, ক্লিয়ার? এখানেও অলরেডি তো শত শত না হাজার হাজার কওমি মাদ্রাসা আছে, তাই না? তাহলে যে ঘটনা ঘটবে, পাকিস্তানের থেকে অনেক সন্ত্রাসী টাইপের নেতা বা মৌলবাদী যে সমস্ত লোকজন সন্ত্রাসী টাইপের আছে না, আছে তো অনেক, তো তারা বাংলাদেশে আসবে। আসলে পরে বাংলাদেশের এই মাদ্রাসার যে পোলাপানগুলো তাদেরকে একেবারে মাথায় তুলে নিয়ে না আসবে এবং তাদের কাছ থেকে কি সন্ত্রাসী আদর্শ শিক্ষা করবে নাকি করে, তারপরে একটা পর্যায়ে হয়তো অস্ত্রপাতি পাকিস্তান থেকে শুনছি নাকি আনা হচ্ছে, তো এইগুলো তাদের হাতে দিবে এবং তখন তালেবানের মতো এখানেও গুলিগুল্লা শুরু হবে, তাই না? এবং তাহলেই পাকিস্তানের শান্তি। পাকিস্তান তো ওটাই চায়। একাত্তর সালে স্বাধীনতা হওয়ার পর বাংলাদেশ তো অনেক উন্নতি করছে পাকিস্তানের থেকে, তাই না? তো এটা তো তাদেরকে গায়ে জ্বালা ধরিয়ে দিয়েছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশে ঢোকার তারা চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু ভারতের কারণে পারতেছিল না। ভারত যে কোনোভাবে হোক বাংলাদেশকে কুক্ষিগত করে রাখছিল, জন্য পাকিস্তান ঢুকতে পারে নাই এতদিন। এখন সুযোগ পেয়ে গেছে। এখন কিন্তু বাংলাদেশের ফোন দিয়ে একেবারে বাইরে ঢুকাবে, বুঝছেন? খাস বাংলা বললাম, সরি ফর my language, কিন্তু এটাই। এবং বাংলাদেশ এটাই ডিজার্ভ করে, বাংলাদেশের পাবলিক এটাই ডিজার্ভ করে, কারণ তারা তাদের তো ব্রেন থাকতেও তো তারা সেটা ইউজ করবে না। কি আর কি আর বলা যায় বলেন? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।